অনেক দিনের আবদার ছিল মেয়ে পুডিং খাবে, এই জন্য বানিয়ে ফেলেছি পুডিং। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করে দিয়েছি, আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো সকালবেলা আরও অন্যান্য কাজবাজ ছিল, সব কাজবাজগুলো ধোয়া মোছা করে আমি এখন রুটি বানাতে চলে এসেছি। তো আটা সিদ্ধ করে আমি রুটি বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো আমি এখন সুন্দর করে সেঁকে নিয়েছি। তো এরপর আমি একটা ভাজি বসিয়ে দিয়েছি, ভাজিটাও মোটামুটি হয়ে গিয়েছে। আমি এর সঙ্গে ধনিয়া পাতা দিয়ে আবার কিছুক্ষণ সুন্দর করে ভেজে নিব। আর এই ভাজিটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর এই ভাজিটা আমার বাসায় সবাই খেতে অনেক পছন্দ করে। তো ভাজি হয়ে গিয়েছে, আমি ভাজিটাকে এখন সুন্দর করে নামিয়ে নিব। সবজি খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, আর এই সবজিটা সবাই খেতে পারে। এটার ভিতরে আমি বেশি একটা ঝালও দেই নাই, আর এই সবজিটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো সবজি হয়ে গিয়েছে, এরপর আমি নাস্তাটা সেরে নিব। তো নাস্তার সাথে আছে ডিম ভাজি আর সবজি আর রুটি। এই নাস্তা এখন আমি সুন্দর করে খেয়ে নিয়েছি। তো এরপর আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর হালকা একটু আস্ত জিরা দিয়েছি। এরপর আমি জিরাটা ভাজা হয়ে গেলে এরপর আমি এর সঙ্গে দিয়েছি পেঁয়াজ কুচি। এটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আসলেই জীবনে কষ্ট না করলে কখনোই মিষ্টি মেলে না, আর অনেক কষ্ট করতে হয় জীবনে বাঁচতে হলে। তো এরপর এটা এর সঙ্গে দিয়ে দিয়েছি আমি একটা রুই মাছের মাথা। রুই মাছের মাথাটাকে আমি সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এরপর আমি এর সঙ্গে দিয়েছি সব ধরনের মশলা। তো হালকা মশলা দিয়েছি, বেশি মশলা দিলে আমার কাছে খেতে ভালো লাগবে না। আর লাউয়ের সঙ্গে তো সাধারণত অল্প মশলা দিলেই লাউয়ের কালারটা সুন্দর হয়। তো মাথাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি এর সঙ্গে দিয়েছি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা তুলে আমি আবার এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে এর সঙ্গে আমি লাউটা দিয়ে দিব। আর মাছটা সুন্দর করে কষানো কিন্তু হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে। আসলে জীবনে চলার পথে ভালো সময় সবাইকে কাছে পাওয়া যায়, খারাপ সময় কিন্তু কেউ কখনো কাছে আসে না, আর কখনো কেউকে পাওয়া যায় না খারাপ সময়। খারাপ সময় কিন্তু নিজে একা একাই যুদ্ধ করে বাঁচতে হয় সব কিছু নিয়েই। খারাপ সময়টা অতিক্রম করা হইলে ভালো সময়টা চলে আসে, তখন কিন্তু ওই মানুষটা আর বেশি দিন টিকে থাকে না। তো লাউটা কষানো হয়ে গেছে, আমি এরপরে এর সঙ্গে দিয়েছি কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে আমি এটাকে আবার একটু সুন্দর করে লাড়িয়ে দিয়েছি। তো লাউয়ের সঙ্গে সামান্য পরিমাণ একটু পানিও দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এটাকে লাড়িয়ে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো লাউটা মোটামুটি হয়ে গিয়েছে। এরপর আমি এর সঙ্গে ধনিয়া পাতা দিয়ে আবার কিছুক্ষণ সুন্দর করে আরেকটু জাল করে নিব। তো লাউটা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে এখন সুন্দর করে নামিয়ে নিব। তো চুলায় আমি একটু মুরগির মাংস রান্না করে নিব। তো মুরগির মাংসটা আমি এখন কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিয়েছি, সব রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। তো আমি বিকালবেলা চলে এসেছি পুডিং বানাতে। তো পুডিংও বানানো হয়ে গিয়েছে, আমি এটারে এখন সুন্দর করে পরিবেশন করে নিব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।